গোবিন্দপুর ইউনিয়নের মানুষ আওয়ামীলীগের প্রেতাত্মা, সন্ত্রাসী, চাঁদাবাদ ও ভূমি খেকোদের হাত থেকে মুক্তির জন্য মানববন্ধন। মেহেন্দিগঞ্জ থেকে স্বপন হাওলাদর। মেহেন্দিগঞ্জ উপজেলার ১৩ নং গোবিন্দপুর ইউনিয়নের মানুষ আওয়ামীলীগের প্রেতাত্মা, সন্ত্রাসী, চাঁদাবাদ ও ভূমি খেকোদের হাত থেকে মুক্তির জন্য মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। মেঘনা নদীর তীরবর্তী গোবিন্দপুর চরে দীর্ঘদিন যাবৎ ভূমিদস্যুরা চর দখল বাণিজ্য চালিয়ে আসছে। ভূমিদস্যুরা সন্ত্রাসী কার্যকলাপ ও ভূমি দখল করে চাঁদার বিনিময়ে বিভিন্ন মানুষের কাছে চর ইজারা দিয়ে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। তারই প্রতিবাদে মেহেন্দিগঞ্জের উলানিয়া ইউনিয়ন বাজারে ভুক্তভোগীরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। এই সময় বক্তরা জানান, দ্রুত এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে প্রকৃত জমির মালিকদের হাতে জমি বুঝিয়ে দেওয়ার জন্য প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানান। এ সময় উপস্থিত ছিলেন মিজানুর রহমান মাঝি, লুৎফর রহমান তালুকদার, গোবিন্দপুর চরের জমি থেকে বঞ্চিত প্রকৃত মালিকগণসহ স্থানীয় নেতৃবৃন্দরা।
দীর্ঘদিন যাবৎ আমাদের গোবিন্দপুর ইউনিয়নটি নদী ভাঙ্গায় বিলীন হয়ে গেছে। তারপরে এটা আমাদের বসতি উপযোগী হয়েছে, ফসলাদি হচ্ছে, কিন্তু দীর্ঘ ১৬ বছর পর্যন্ত আওয়ামী সন্ত্রাসীরা, ভূমিদস্যুরা পালাক্রমে এই চরটারে সম্পূর্ণভাবে তারা গ্রাস করে খাচ্ছে।
আমরা আমাদের গোবিন্দপুর চর ভাঙ্গার পর এই উপযোগী হয়েছে, কিন্তু আমরা চরে আমাদের জমি দখল হয় নাই। আওয়ামী লীগের ভূমিদস্যুরা এই জমি দখল করিয়া আমাদের উৎপাত করিয়া চরের দিকে নামে দিছে।
আজকে আমাদের এই মানববন্ধন দীর্ঘ ১৭ বছর আওয়ামী দুঃশাসনকারীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের ওই জমিতে বসে আছে। আমাদের সময় হয়েছে প্রতিবাদ করার জন্য।
বৈধ জমি ছিল, এই সন্ত্রাসী আওয়ামী লীগের কারণে আমরা যারা আমাদের কাগজপত্র ছিল এবং রেকর্ডে জমি ছিল, ওই সন্ত্রাসীরা আমাদেরকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করে।